ঝটপট সবাই একটু জয়েন করো, ঝটপট সবাই একটু লাইভটা জয়েন করো। তাড়াতাড়ি সবাই একটু লাইভটা জয়েন করো। Good morning. ঝটপট একটু লাইভটা সবাই জয়েন করো। যারা যারা আছো তারা একটু তাড়াতাড়ি জয়েন করো। Good morning সবাইকে, তাড়াতাড়ি একটু তোমরা লাইভটা জয়েন করো। ঝটপট ঝটপট করে একটু সবাই জয়েন করো প্লিজ। Good morning সবাইকে, একটু রিপ্লাই করো, যারা যারা রয়েছে একটু রিপ্লাই করো, সবাইকে বলছি। আর যারা যারা এখনো জয়েন করনি তারা একটু তাড়াতাড়ি করে জয়েন করো। ঝটপট করে সবাই একটু জয়েন করো।
good morning সবাইকে। সবাই একটু ঝটপট করে জয়েন করো, আর যারা যারা আছো তারা একটু তাড়াতাড়ি করে একটু রিপ্লাই করো। কে কে আছো একটু বলো, কোথা থেকে কে কোথা থেকে আছো একটু বলো। ঝটপট ঝটপট সবাই একটু রিপ্লাই দাও, সবাইকে বলছি একটু তাড়াতাড়ি করে রিপ্লাই দাও। আর যারা good morning সবাইকে, সবাই একটু তাড়াতাড়ি করে রিপ্লাই দাও, সবাইকে বলছি একটু রিপ্লাই করো, কে কে কোথা থেকে আছো সবার নামগুলো একটু বলো। আর যারা এখনো জয়েন করনি ঝটপট করে সবাই জয়েন করো। good morning সবাইকে, কেমন আছো সবাই একটু ঝটপট করে রিপ্লাই করো। যারা যারা আছো তারা একটু তাড়াতাড়ি করে রিপ্লাই করো, সবাইকে বলছি একটু তাড়াতাড়ি করে রিপ্লাই করো। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করে যাও। গুড়িয়া কুমারী, সরি বুঝলাম না, সরি বুঝতে পারলাম না তোমার। হ্যালো, সবাইকে একটু তাড়াতাড়ি করে জয়েন করো, সবাই একটু চটপট করে রিপ্লাই করো। গুড়িয়া কুমারী কি বলছে আমি বুঝতে পারলাম না ঠিক, একটু ভালো করে মেসেজ করো যেন বোঝা যায়। হ্যালো, একটু ঝটপট করে রিপ্লাই করো সবাই, একটু তাড়াতাড়ি রিপ্লাই দাও, ঝটপট করে রিপ্লাই দাও, ঝটপট ঝটপট রিপ্লাই করো সবাই একটু, সবাইকেই বলছি ঝটপট রিপ্লাই দাও সবাই। হ্যালো, যারা যারা এখনো জয়েন করনি তাড়াতাড়ি করে একটু জয়েন করো।
হ্যালো, ঝটপট একটু জয়েন করে যাও সবাই, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি একটু জয়েন করো সবাই। হাই বিপুল বলছে হাই, হ্যালো, হাই সবাইকে, হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? Thank you, কিসের জন্য thank you বুঝলাম না। হ্যালো, thank Yuta কিসের জন্য দিলে বুঝলাম না। আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনি হিন্দু? হ্যাঁ আমি হিন্দু। হ্যালো, সবাই কেমন আছো? একটু ঝটপট করে রিপ্লাই দাও সবাই, কেমন আছো, কে কে আছো, কোথার থেকে বলছো একটু বলো। হ্যালো, ঝটপট করে সবাই রিপ্লাই দাও। আমার বাড়ি হচ্ছে কলকাতার এদিকে, ইন্ডিয়াতে। তুমি কোথা থেকে বলছো? আচ্ছা, ভালো আছি, thank you so much উত্তর দেওয়ার জন্য। তো কোথা থেকে বলছো একটু বলো।
আচ্ছা, আমি বলছি ঢাকা মিরপুর। আচ্ছা, ঢাকা থেকে বলছো, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটা জয়েন করার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। হ্যাঁ, আর এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য বা লাইভটা জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। ঢাকা মিরপুর, আচ্ছা ঢাকা মিরপুর থেকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, thank you so much, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তুমি ঢাকা থেকে এত দূর থেকে দেখছো বা লাইভটা জয়েন করছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চেষ্টা করব খুব তাড়াতাড়ি ভিডিও দেওয়ার। আমি ইন্ডিয়ায় থাকি, আমি ইন্ডিয়া থেকে বলছি। হ্যালো সবাইকে, সবাই একটু ঝটপট করে রিপ্লাই দাও তো দেখি কে কে আছো, কোথা থেকে আছো। একটু ঝটপট করে রিপ্লাই করো। হ্যালো হ্যালো সবাইকে, যারা যারা এখনো জয়েন করেনি সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন করো। আচ্ছা, কি বলছে আজকে বাসায়? আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই চলে এসো। আজকে আমি রান্না করছি, দেখো দেখাই, ভাজা করে রেখেছি, কুমড়ো আলুর তরকারি হবে, সয়াবিন কাটা হয়নি, হবে সয়াবিনের তরকারি, আর এদিকে হচ্ছে ভাত, আর হবে শিম ভাজা হবে, এই সমস্ত হবে। যদি তুমি চাও তাহলে অবশ্যই চলে এসো। হাই হাই, বিপুল বলছে হাই, হ্যালো। সবাই একটু ঝটপট ঝটপট জয়েন করো লাইভটা, একটু তাড়াতাড়ি করে জয়েন করো আর একটু ঝটপট করে রিপ্লাই করো। আমাদের বাসায়, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে অনেক কিছুই একই রকম হয়েছে, শিম ভাজা, বেগুন ভাজা। তো যেদিন একটু ডিফারেন্ট রান্না হবে তাহলে সেদিন আসবেন। আজকে তো একই রকমের রান্না হয়ে গেছে। ঝটপট ঝটপট একটু জয়েন করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চটপট করে সবাই একটু লাইভটা জয়েন করো, আর কারা কারা আছো একটু রিপ্লাই করো। হ্যালো, সবাই একটু জয়েন করো তাড়াতাড়ি করে, ঝটপট করে একটু জয়েন করো সবাই লাইভটা। ঝটপট সবাই একটু জয়েন করো, ঝটপট করে সবাই একটু জয়েন করে যাও। হ্যালো। আপনার আমাদের কত টাকা পাবো কই সেটা আপনাদের সরকার দিচ্ছে না আমাদেরকে, আমি তো বাংলাদেশ থেকে। সরি, আমি বুঝতে পারলাম না, আমাদের কত টাকা পাবো কই সেটা সরকার আপনাদের দিচ্ছে না, কিসের জন্য বললে এটা আমি বুঝতে পারলাম না, কিসের টাকা? তুমি বাংলাদেশ থেকে বলছো সেটা জানি, বাট কিসের টাকার কথা বলছো এ ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই, কি বলছো তুমি বুঝতে পারলাম না।
হ্যালো, সবাই একটু ঝটপট জয়েন করো লাইভটা, আর ঝটপট করে একটু রিপ্লাই করো সবাই। ঝটপট ঝটপট একটু জয়েন করো সবাই, একটু তাড়াতাড়ি করে জয়েন করো লাইভটা, আর একটু ঝটপট করে রিপ্লাই করো। ঝটপট জয়েন করো সবাই, একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। ঝটপট করে একটু জয়েন করো তাড়াতাড়ি, সবাই একটু জয়েন করো লাইভটা।
হ্যালো, good morning সবাইকে। স্টপ করেছি।
তো চলো আজকের লাইভটা এখানেই স্টপ করছি। আবার সময় করে যখন পারবো, তখন আমার সময় হবে, তখন আমি চলে আসবো আবার লাইভে। তো চলো আজকের মতো এখানেই, টাটা।